জগদ্দল পাথরের মতো চেপে বসা এত বড় স্বৈরাচারী ফেরাউন, নমরুদ, কারুন, হামান এত অপরাধ করে না যে অপরাধ এরা করেছে। এভাবে যে তারা চোরের মতো পালিয়ে যাবে কল্পনাও করিনি। এই চৌরাস্তা ঈদগাহ ময়দানে আজকে কর্তৃপক্ষ আমাকে দাওয়াত করেছে। দারুল আবরার হিফজুল কোরআন মাদ্রাসা পরিচালক যিনি মোফাজ্জল ভাই, আমার অত্যন্ত মহাব্বতের ভালোবাসা। মাদ্রাসার শুরু লগ্ন থেকে যে প্রোগ্রামগুলো হতো, প্রতিটা প্রোগ্রামে তারা আমাকে রাখতেন খুব আনন্দের সাথে। অবস্থা এই দাঁড়ালো স্বৈরাচারের আমলে যে আমার চৌরাস্তা মাহফিলে আমার বয়ানের কোনো পারমিশন নাই, বোর্ড বাজারে আমার বয়ানের কোনো পারমিশন নাই, কাশিমপুরে আমার বয়ানের পারমিশন নাই। থানায় জিজ্ঞেস করা হলে কি প্রবলেমটা কি, বলে কোনো প্রবলেম নাই, উপরের নির্দেশ। এই চরম বাস্তবতাকে সামনে রেখে আমরা কথা বলতে পারিনি। এদের আস্ফালন দেখেছি, কিন্তু এদের আস্ফালন যা ছিল সব ধুলার মতো বানের সাথে একেবারে মিশে সব শেষ হয়ে গেছে। ইসলাম ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। এবং হক এবং হক্কানিয়াতের ঝান্ডা এটা দিন দিন বাংলাদেশে উঁচু হচ্ছে। আপনাদেরকে ছোট্ট করে বোঝাবার জন্য বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীর সমস্ত কাফেররাই এক দলভুক্ত। কাফেররা যেমন এক দলভুক্ত, পৃথিবীর সমস্ত বাতিল পন্থীরাও এক দলভুক্ত। এই দেশের ইসলাম ইসলামাইজেশন যেন না হয়, ইসলামের রেভলিউশন তৈরি না হয়, বিপ্লব তৈরি না হয়, ইসলামপন্থীরা মানুষের সামনে শ্রদ্ধার পাত্র যেন হতে না পারে, যত প্রকারের অবলম্বন দরকার সমস্ত অবলম্বন তারা গ্রহণ করেছিল। কথা বলতে হবে ঠিক কিনা বলে? মাদ্রাসা থেকে যেন প্রজন্মের লোকেরা মুখ ফিরিয়ে নেয়, মাদ্রাসাকে জঙ্গিবাদের আখড়া বলে মানুষের সামনে পরিচয় করিয়ে দিয়েছিল। আলেমদের প্রতি মানুষের যেন শ্রদ্ধা ভালোবাসা না থাকে, পরিকল্পিতভাবে নাটক সাজিয়ে আলেমের স্ত্রী দিয়েই আলেমের বিরুদ্ধে ধর্ষণের মামলা দিয়ে দিয়েছে। বউ তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা কেমনে করে আপনারা বলেন তো? স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করে। এর থেকে হাস্যকর আর এর থেকে পাগলামি মাতলামি আইন দুনিয়াতে কোথাও ছিল না, যারা ওরা বাস্তবায়ন করে ছেড়েছে। কথা বলতে হবে ঠিক কিনা?
জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, যে মসজিদের মিম্বার থেকে হকের আওয়াজ বলিষ্ঠ কণ্ঠে খতিব উবাইদুল হক রহমাতুল্লাহি আলাইহি নির্ভীক চিত্তে উচ্চারণ করতেন, সেই মিম্বারটাকে পর্যন্ত তারা দলীয়করণ করে এমন ব্যক্তিদেরকে সেখানে আসন গেড়ে বসে দিয়েছিল যারা অসংখ্য মানুষের খুনি, শাপলা চত্বরে গণহত্যাকারী, নরপিশাচ, পাঁচই আগস্টের হত্যাকারী, অসংখ্য মানুষকে নির্বিচারে গুলি করে বুক ঝাঁঝরা করে দেওয়া নব্য ফেরাউন, নব্য আবু জেহেল, নব্য নমরুদকে কওমি জননী আখ্যা দিয়েছিল, এমন একজন পাঁচাটা লোককে মসজিদের মিম্বার, জাতীয় মসজিদের মিম্বারটা ছেড়ে দিয়েছিল তার হাতে। স্বৈরাচারী যখন পালিয়েছে, মসজিদ থেকে খতিব সাহিবও পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? পৃথিবীরই এক আজীব ইতিহাস, একটা দেশের প্রধানমন্ত্রী পলাতক, স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক, এমপি মন্ত্রী সব পলাতক, ঠিক কিনা? একটা দেশের সেনাপ্রধান দুর্নীতিগ্রস্ত পলাতক, পুলিশ প্রধান পলাতক, করাপ্টেড, দুর্নীতিগ্রস্ত। আজীব ব্যাপার, এই রাষ্ট্র যে আল্লাহ টিকায় রাখছেন, এটা আল্লাহ পাকের বিরাট দয়া। যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী থেকে শুরু করে উচ্চ পর্যায়ের সব দুর্নীতিগ্রস্ত, সব লম্পট, সব মিথ্যাবাদী, প্রতারক, খোদাদ্রোহী, সেই রাষ্ট্র কেন টিকে আছে? এই যে দারুল আবরারের মতো অসংখ্য মাদ্রাসা তৈরি হয়েছে, যারা রাতের আধারে কোরআন তেলাওয়াত করে করে রবকে ডাকতেন আর কান্না করতেন। অসংখ্য আলেম ওলামাদের চোখের পানি আল্লাহর কাছে মঞ্জুর হয়েছে। অভিশপ্ত লেডি ফেরাউন পরিত্যাজ্য হয়েছে, পরিত্যক্ত হয়েছে, পলায়ন করেছে। মসজিদের মিম্বারটা পাক সাফ হয়ে গেছে। স্বৈরাচারীর দোসর খতিব তিনি আবার তার সাঙ্গ পাঙ্গ নিয়ে মসজিদে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল, পাবলিক ধুলাই দিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? পাবলিকের ধুলাই খেয়ে ইজ্জত সম্মান যা ছিল এটাও শেষ করে চিরদিনের জন্য পালিয়েছে। একটা লোক কত বড় কমন সেন্স ছাড়া হলে, কত বড় সেন্সলেস হলে তিনি সাঙ্গ পাঙ্গ নিয়ে মসজিদের মিম্বার দখল করতে যান। আন্দাজ করতে পারেন আপনারা? আমি আমি মনে মনে চিন্তা করি যে কাজটা করেছেন খুব সঠিক কাজ করছে। আপনারা হয়তো ভাববেন হুজুর কেমন কথা হলো, উনি বিশৃঙ্খলা তৈরি করে উনি সঠিক কাজ কেমনে করলেন? উনি সঠিক কাজ ওই দৃষ্টিকোণ থেকে করেছে, এই বিশৃঙ্খলা যদি না করতো জাতি বুঝতো না যে ওনার মাথার কয়েকটা তার ঢিলা আছে।
কথা বলতে হবে ঠিক কিনা? এর দ্বারা প্রমাণ হলো যিনি কওমি জননী উপাধি দিয়েছিলেন তার স্ক্রুপ ঢিলা। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এটা প্রমাণিত হয়েছে। আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দেই, সেই জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দীর্ঘদিনে জাতি একজন জাতীয় খতিব তারা তালাশ করেছে, অন্তর থেকে দোয়া করেছে, আলেমরা হাহাকার করেছে। আল্লাহর খাস রহমতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে স্বাধীন রাষ্ট্র আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, স্বাধীন রাষ্ট্রের স্বাধীন খতিব, অসংখ্য আলেম আমাদের উস্তাজ, মুহাক্কিক, মুদাক্কির, মাহের, যোগ্য গবেষক। আমি আমার ভাষায় বলি, উপমহাদেশের মধ্যে জারহ ও তাদিল, ফিকহ এবং হাদিস, উলুমুল ফিকহ, উলুমুল হাদিসের উপরে যার সবচেয়ে বেশি পাণ্ডিত্য যাদের আছে, এমন একজন বিজ্ঞ আলেম, আমার সরাসরি উস্তাদ মুফতি আব্দুল মালিক হাফিজুল্লাহকে বাইতুল মুকাররমের খতিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সাধারণ মানুষ অনেকেই তাকে চিনেন না, অনেকেই তাকে জানেন না। দুহাজার নয় সালে যখন আমি আট সালে যখন দাওরায়ে হাদিস পড়ি জামিয়াতুল উলুমিল ইসলামিয়াতে, শুধুমাত্র একটি মাদ্রাসাতেই তিনি দর্স দিতেন, বাকি নিজের মারকাজুল দাওয়াল ইসলামিয়া সেখানে তিনি তাখাসসুসে ক্লাস করাতেন। শুধুমাত্র একটি মাদ্রাসাতেই দর্স করতেন, সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে জামিয়াতুল উলুমিল ইসলামিয়া ঢাকা, যেখানে আমি মেশকাত এবং দাওরা পড়েছি। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ আমাদেরকে ক্লাস করাতেন সপ্তাহে একদিন, কখনো সপ্তাহে দুদিন। এই ক্লাস যখন তিনি করাতে আসতেন তখন দেখতাম, আমরা যেহেতু সামনের সারিতে বসে হাদিসের ইবারত পড়তাম বুখারীতে, তো ঢাকা শহরের বিভিন্ন মাদ্রাসার মুফতি এবং মুহাদ্দিসেরা ওই ক্লাসে মুফতি আব্দুল মালিক সাহেব হুজুরের ছাত্রত্ব গ্রহণ করার জন্য আমাদের পাশে বসে থাকতো। আল্লাহু আকবার বলে। যে